সেদিনের সকালটা শুরু হয়েছিল ঠিক এভাবেই। পাপা তার মেয়ের আদর নিতে নিতে সকালটা শুরু করেছিল। অ্যাকচুয়ালি সেদিন বললে ভুল হবে, মা লক্ষ্মী আমাদের কাছে আসার পর আমাদের দুজনেরই রোজ সকালটা ঠিক এভাবেই শুরু হয়। Hello family, welcome back to a new vlog of suru theke sesh। আশা করি সকলে ভালো আছো, আমরাও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে ভীষণই ভালো আছি। সেদিন ছিল আমাদের জন্য একটা টাফ ডে, কারণ সেদিন ছিল মাম্মার ভ্যাকসিনেশন ডে। যেদিন মাম্মার ভ্যাকসিন থাকে সেদিন মাম্মাকে নিয়ে ভীষণ চাপে থাকি, ভীষণ ভয়ে থাকি, আর সবথেকে বেশি কষ্ট হয় কারণ মাম্মার এই কষ্টটা চোখে দেখা যায় না। তো কি করা যাবে, মাম্মার ভালোর জন্য এটা দিতেই হবে। তো যাই হোক, মাম্মাকে হসপিটালে নিয়ে যাওয়ার আগে মামাকে নিয়ে গিয়েছিলাম তার পাপার মামা বাড়িতে, কারণ সেদিন পাপার মামা বাড়িতে সে প্রথম গিয়েছিল। তো চলো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
টুনটু, টুনু, টুনু। হে বোমা বলি। হ্যাঁ বাবা, আ বাবা, বাবা শোনা।
হ্যাঁ, সবাই তাই বলে।
আমি টিকে বোমা, আমি টিকে বোমা।
দিদা একটু নিয়ে নাও।
কি পুরা হাতি।
বোমা কোলে উঠছো? হ্যাঁ, সবার কোলে যায়। বোমা কোলে উঠছো পাপা সোনা। পিসি দুইটাই তো নাই, আসল মানুষ দুইটা, পিসি দুইটা ঘরে নাই, স্কুলে গেছে। পিসি দুইটা থাকলেই তো কেলটা কেলটি বেশি হইতো।
মামাবাড়ি থেকে সোজা আমরা হসপিটালে গিয়েছিলাম। সেখানে গিয়ে আর কোনো ভ্লগ করিনি, কারণ মনটাও ঠিক ছিল না আর ভালোও লাগছিল না। তারপর সারাদিনে হসপিটাল থেকে আসার পর আর করিনি ভ্লগ, কারণ মাম্মার শরীরটা ঠিক ছিল না। তবে সন্ধ্যার পর থেকে মাম্মার শরীরটা একটু ভালো লাগছিল, তাই মাম্মা তার দিম্মার সঙ্গে খেলছিল, দিম্মার থেকে গান শুনছিল, মাও তার তাথই সোনাকে গান শোনাচ্ছিল, একটু খেলছিল যাতে ওর মনটা একটু ঠিক থাকে। এরপর মাম্মা ওর পাপার থেকেও গান শুনছিল, পাপার সঙ্গে খেলছিল। চলো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
द्रवहु सुदशरथ अजिर बिहारी, मंगल भवन अमंगल हारी। द्रवहु सुदशरथ अजिर बिहारी, राम सिया राम सिया राम जय जय।
রাম রাম সিয়া রাম সিয়া রাম জয় জয় রাম। মুখে দেন, মুখে দেন। ভালো ছিল নি, ভালো ভালো ভালো, গুড গুড। কি পা, কি বাবা? এই যে, এই যে, এই যে, এই যে।